আসসালামু আলাইকুম। ইংলিশ চ্যাম্পিয়নশিপের প্লে অফের ফাইনালে মুখোমুখি হচ্ছেন আগামী 24শে মে হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেড এবং কিউবা মিশেলের সান্ডারল্যান্ড এফসি। অতএব একটা জিনিস পুরোপুরি নিশ্চিত হয়ে গেছে যে ইংলিশ প্রিমিয়ার লিগের আগামী সিজনে যে কোনো একজন বাংলাদেশি ইংলিশ প্রিমিয়ার লিগ খেলবেন, হয় হামজা চৌধুরী না হলে কিউবা মিশেল। দেখা যাবে সেটা সময়ে। শেফিল্ড ইউনাইটেড হয়ে দুর্দান্ত খেলছেন বাংলাদেশের ফুটবলের পোস্টার বয় হামজা দেওয়ান চৌধুরী। অন্যদিকে সান্ডারল্যান্ড এফসির অনূর্ধ্ব 19 দলের হয়ে নিয়মিত খেলে যাচ্ছেন কিউবা মিশেল। কিউবা মিশেল ইতিমধ্যে সান্ডারল্যান্ড এফসির মূল দলের হয়ে অনুশীলন শুরু করেছেন। মাঠে নামা, সান্ডারল্যান্ডের হয়ে মাঠে নামা এখন কিউবা মিশেলের জন্য শুধুমাত্র সময়ের ব্যাপার। অতএব আগামী 24শে মে দেখা যাবে সান্ডারল্যান্ড এফসি এবং শেফিল্ড ইউনাইটেড ফাইনাল ম্যাচে কোন বাংলাদেশি খেলেন ইংলিশ প্রিমিয়ার লিগ। আগামী সিজনে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলবেন এক বাংলাদেশি, হয় হামজা চৌধুরী না হয় কিউবা মিশেল। তবে হামজা চৌধুরী যেন খেলে সেটাই আমরা বাংলাদেশের ফুটবল সমর্থক হিসাবে আশা করব যে হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগ যেন খেলে, আবারও ইংলিশ প্রিমিয়ার লিগে আবারও ফিরে আসে হামজা চৌধুরী।